তিন মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনও ধকল কাটিয়ে ওঠা সম্ভব
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিন্তু বড় বড় মিস করবেন।
হয়নি, তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা। কলম্বিয়া থেকে লোহার কাঁচামাল আমদানি
প্রথমে তো কামাল ভাই, মনির ভাই, আমরা সবাই মিলে গিফট নিয়ে, ঠিক আছে, বাইক দিয়ে যাব। আর কত আনন্দ না লাগবে, ঠিক আছে। আমি তো অনেক খুশি, ঠিক আছে, গিফটগুলো নিয়ে বাইকে উঠবো এখন। আর ওইটা আমরা সবাই তিনজন একসাথে যাচ্ছি। তো গাইস, আপনি কিন্তু ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ব্লগকে কি নিয়ে হতে যাচ্ছে, কারণ আজকের ব্লগটা কিন্তু সেই সেই মজা হবে। কারণ যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে বড় বড় মিস করবেন, ঠিক আছে। আর কলেজের ভাইয়া বোনেরা সবাই তো বুঝতে পারতেছেন ব্লগটা কি নিয়ে হচ্ছে।
এ মুরব্বী কই আইছেন?
এই তো মান্ডা, মান্ডা লেপকা গলবে।
মান্ডা আইছেন? লেপটা গলি, লেপটা গল্লি।
মান্ডা লেপকা গলি।
এটা কেটা কামাল ভাই? কামাল ভাই কই আইছেন?
মান্ডা।
মান্ডা। আহ মান্ডায় পড়ছে হচ্ছে লেটকার গলি, ঠিক আছে।
লেকটার গলি টাইট।
আর এদিকে কিন্তু মনির ভাই অনেকটাই লজ্জা পাইতেছে, লজ্জা পাই তো ওইদিকে চলে যেতেছে, ঠিক আছে। আরও তো যারা যারা আছে সবাই দেখতে পাচ্ছেন মাহবুব রাজ, ঠিক আছে, মাহবুব রাজ তো একদম অনেক অনেক খুশি, ঠিক আছে, খালি হাই দিতেছে। এদিকে আবার নয়ন আছে, নয়ন তো কইতেছে আহ আমার তো সেই লাগতেছে। এদিকে আবার নয়নের আরেকজন কাছের ভাই ব্রাদার এই যে বাবুর, ঠিক আছে। এদিকে আবার ইউকে বাবু ভাই, ওইদিকে সাকিব, তারপরে বাবু এই যে চলে যাচ্ছে বাবু, ঠিক আছে। বাবু তো সেই সেই ফিল্ম মনোযোগ করতেছে, ঠিক আছে, অনেক মজা হইতেছে। বাবু খাইতে একদম পুরো মনে হয় যে সাত দিন ধরে খায় না, ঠিক আছে বাবু, ঠিক আছে, খাইতে যাইতেছে। আর সাকিব তো মনে করেন যে একদম পুরা জাকানাকা একটা ড্রেস পরে গেছে, সেই সেই লাগতেছিল। আবার ইউকে বাবু চলে এসেছে, ঠিক আছে। ইউকে বাবু বলতেছে যে ঠিক আছে ভাইয়া, ভিডিওটা সেই সেই করে হবে, ঠিক আছে। আর সবাই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আবার এই জায়গায় কিছু গিফট আছে, ঠিক আছে। প্রথমে মনে হয় যে আমার, ঠিক আছে, তারপর মুরব্বী নিয়ে বসে রয়েছে, মুরব্বী তো সেই ফিল মনে হতেছে, ঠিক আছে। আবার এখানে রাজ আবার বসে আছে, মাহবুব রাজ, এদিকে আরেকজন, ঠিক আছে। মনির ভাই তো কইতেছে আমার দেন না, সাকিব ভিডিওতে ব্যস্ত আছে। আর সবাই মিলে তো সেই চিল করতেছে আর সেই মজা হচ্ছে, ঠিক আছে। আর সবাই কিন্তু, কারণ একটা জায়গায় দাওয়াত খেতে গেলে কিন্তু শুধু শুধু খালি খালি খাওয়া যায় না, তাই না, কিছু না কিছু দিতে হয়। কিন্তু আমাদেরকে ইনভাইট করছে, ইনভাইট করলে কি, তারপরে তো নিজের একটা মান সম্মান আছে না। সবার এখানে আছে সাকিব নিছে, মনির ভাই, কামাল ভাই, আমি মানিক ভাই, ঠিক আছে, সবাই এখানে যারা যারা আছে সবাই গিফট নিছে। আর সেই গিফটগুলো কিন্তু আমরা দিব। আর আমরা এখানে যারা যারা আছে, ঠিক আছে, সবচেয়ে কিন্তু কার বেশি খিদা লাগছিল, ঠিক আছে, সবাই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর মাহবুব রাস্তা ওইদিকে ভিডিও নিয়ে ব্যস্ত আছে, কারণ আমাদের পিকে বাবু ভাই যেখানেই যায় সেখানে ভিডিও নিয়ে ব্যস্ত থাকে। কারণ তার কথা হচ্ছে যে আমি যেখানে যাবো একটা ভিডিও করবো, কারণ ভিডিও না করলে কিন্তু তার কাছে ভালো লাগে না, ঠিক আছে। আর সবাই আবার বাইকের সামনে বসে আমরা সেই মজা করতেছি। আবার ওইদিকে খাবারের জন্য আমাদেরকে ডাকতেছে, আমরা যাইতেছি না।
আর আমি কিন্তু কখনো ব্লগ বেশি বানাই না, ঠিক আছে? আর ব্লগে আমি কথা বলতেও পারি না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর আমি নতুন নতুন ব্লগ করা শুরু করছি। আর এখন সবাই কিন্তু আমরা খাবারের টেবিলে চলে যাচ্ছি যে খাবার খাবো। আমি বলি যে একটু ভিডিও করে নেই, কারণ জানেনই তো, কারণ আমরা হলাম ইউটিউবার, আর ইউটিউবারদের কাজে কিন্তু ভিডিও করা।
মুরব্বী আজকে না কেমন লাগতেছে?
অনেক ভালোই লাগতেছে আমার।
আপনারা খালি আমার লাগে ঘুরেন, কাজ কাম বাদ দিয়ে, কি ঠিক?
এই ভিডিওটা নেন। আপনি আপনি সবকিছু, আপনি আমার দাদা না, আপনি সবকিছু।
ওই কি করে আপনি?
হ্যাঁ,
মানে আমি যেরকম আপনি এনে দেবেন আমার লগে লগে, আমি যদি মরে যাই,
আপনারা নিয়ে যাবেন। মরে গেলে তো আর যেতে পারবো না, মরে গেলে তো আর যেতে পারবো না।
হ্যাঁ
ওই পাশে যদি দেখা হয় তা দেখা করবো।
বুঝছেন, মানে ওই পাশে কই, মানে ওই পারে যদি দেওয়া হয় তাহলে দেওয়া করবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আবার এদিক দিয়ে যখন খাবার সব রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে, ভাই তো রান দিতেছে, আর মুরব্বী তো সবাইকে মনে করেন যে খাবারগুলো দিতেছে। আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কারণ এখানে আমরা অনেকদিন পর অনেক বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে হয়েছি। এটা হলো আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছিল। আর মুরব্বী তো আমার পাশে বসে, কারণ মুরব্বী মানুষ বাপের সমান, তারে তো ভালো করে খাওয়াইতে হয়, ঠিক না? আমি বলি যে মুরব্বী দেখে দেখে খান, ঠিক আছে। মুরব্বীর আমি বাইসে বাইসে দিতেছিলাম। এদিকে মা ভাই, আর আমার তো জানেনই আপনারা সবাই, আমি একটু অসুস্থ আছি, ঠিক আছে, এই কারণে আমি বেশি খাবার খেতে পারি না, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমার কাছে একটা জিনিসই ভালো লাগছে যে এখানে অনেকদিন পর আমরা যারা বন্ধু বান্ধব ছিলাম সবাই একসাথে হয়েছি, এটা হলো আমার কাছে ভালো লাগছিল। আবার এদিক দিয়ে আমার বন্ধু সাকিব, সাকিবের বউকে সাকিব খাওয়াই দিতেছে, ঠিক আছে। এটাই হলো ভালোবাসা, ঠিক আছে, একটা স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা এটাই, ঠিক আছে।
মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনও ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি।
আবার এদিক দিয়ে ইউকে বাবু ভাই তার বউকে খাওয়াই দিতেছে, এটাই তো মহব্বত ভালোবাসা, ঠিক আছে। আবার সবাই তো দেখতে পারতেছেন একদম খায়াটা একদম হোয়াইট, কারণ পরে দিয়ে আবার খাবার দাবার শেষ, সবাই মিলে এখন চলে যাব। আর ব্লগটা যারা যারা দেখছেন সবাই একটু কমেন্টে জানাবেন যে ব্লগটা কিরকম হয়েছে। আর আমি কিন্তু ব্লগ করতে পারি না, ঠিক আছে, নতুন নতুন ব্লগ করতেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এরকম এরকম নতুন নতুন ব্লগ পেতে হলে কিন্তু আমার আইডিটা কিন্তু ফলো করে রাখতে হবে, ঠিক আছে, মানে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একবারই কিন্তু বলছি যে আমি ব্লগে কোনো কথা বলতে পারি না, যদি কোনো বলতে উঠে হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ব্লগটা যারা শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ মূল্যবান সময়টা আপনাদের দিয়ে আপনারা আমাদের ব্লগটা দেখতেছেন। আর আপনাদের ভালোবাসাই কিন্তু আমরা ভিডিও করতে করতে মানে ইচ্ছুক হই, মানে ভালো লাগে আমাদের কাছে, ঠিক আছে, যে আমাদের ব্লগটা আপনারা সবাই দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার কোনো দেখা হবে নতুন কোনো ব্লগে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর সবচেয়ে বড় কথা হলো কি যে নিজের বাপ মার প্রতি খেয়াল রাখবেন, নিজের বাপ মাকে। আর একটা মেসেজ সবাইকে আমি দিতে চাই, যাদের যাদের বাবা মা আছে সবাই বাবা মাকে ভালোবাসবেন, আর সবাই বাবা মার খেজমত করবেন, ঠিক আছে। কারণ এই দুনিয়াতে যদি আপনার বাবা মা না থাকতো তাহলে আপনারা আসতে পারতেন না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।